কলকাতার পর এবার গঙ্গাসাগরের আকাশে রহস্যময় ড্রোন, তদন্তে নেমেছে পুলিশ। কোস্টাল এলাকায় চলছে বাড়তি নজরদারি।
ফের ড্রোনের রহস্য পশ্চিমবঙ্গের আকাশে। কলকাতার ড্রোন রহস্যের সমাধান হয়নি এখনো। তারই মধ্যে ফের দেখা গেল উড়ন্ত আলোকময় বস্তু। এবার দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে রাতের অন্ধকারে উড়ল ড্রোন। বুধবার রাতে যেগুলিকে দেখা গেল সেগুলি ড্রোন কিনা জানা না গেলেও পুলিশ সূত্রে খবর, এদিন দু দফায় মোট 5টি এমন উড়ন্ত বস্তু দেখা গিয়েছে। বুধবার রাতে ঝড় বৃষ্টির আগে ও পরে দু দফায় দেখা যায় এই ড্রোন। স্থানীয় বাসিন্দাদের অনেকেই সেই ড্রোন দেখতেও পায়। এর মধ্যে 3টি বড় আকারের। ইতিমধ্যেই উপকূলরক্ষী বাহিনী ও নৌবাহিনীর নজরে আনা হয়েছে বিষয়টি। সুন্দরবন পুলিশ জেলা ঘটনার কথা স্বীকার করে নিয়েছে। ইতিমধ্যেই সুন্দরবনের সব উপকূল থানাকে সতর্ক করা হয়েছে। আকাশ ও জলপথে সন্দেহজনক কিছু দেখলে পুলিশ সুপারের অফিসের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। এর আগে কলকাতায় এই একই ধরনের ঘটনা ঘটেছিল, যার পর আবারও গঙ্গাসাগরে এই ঘটনা ঘটে। গত 19শে মে কলকাতার রাতের আকাশে একাধিক ড্রোনের দেখা পাওয়া গিয়েছিল। যদিও সেই ড্রোনের রহস্য এখনও পর্যন্ত উদ্ধার করা যায়নি, তদন্ত জারি আছে। আর এই আবহেই ফের বুধবার ঝড় বৃষ্টির মাঝেই পশ্চিমবঙ্গের আরও একটি জায়গায় রাতের আকাশে দেখা গেল ড্রোনের চোখ রাঙানি, যা নিয়ে ফের শুরু হয়েছে জোর চর্চা। তবে কি শত্রুপক্ষের ছায়া পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি দেশ? কোন রহস্যই বা দানা বাঁধছে এই ড্রোনগুলির নেপথ্যে? বর্তমানে বহু ক্ষেত্রেই ড্রোনের ব্যবহার করা হয়। বিভিন্ন অনুষ্ঠান ক্যামেরাবন্দি করতে ড্রোন ওড়ানো হয়, এমনকি পুলিশ প্রশাসনও নজরদারি চালাতে ড্রোনের ব্যবহার করে। কিন্তু গত দুদিন ধরে ড্রোনগুলি ঠিক কী ধরনের কাজের ক্ষেত্রে ব্যবহার হচ্ছে সেটাই বড় প্রশ্ন। সবকিছু দেখে খতিয়ে দেখা হচ্ছে বলেই জানানো হয়েছে ভারতীয় সেনার তরফে। ইতিমধ্যেই গোটা ঘটনাটি উপকূলরক্ষী বাহিনী ও নৌবাহিনীর কাছে তুলে আনা হয়েছে। তদন্তের স্বার্থে একাধিক অঞ্চলে চলছে নজরদারি। এমনকি এই বিষয়ে সুন্দরবনের সব উপকূল থানাকে সতর্ক করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যে এই পরিস্থিতিতে যদি আকাশ ও জলপথে কোনো সন্দেহজনক কিছু দেখা যায়, সঙ্গে সঙ্গে এসপির অফিসের সঙ্গে যেন যোগাযোগ করা হয়। তখনই সময় নষ্ট না করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গিয়েছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা পরি বালাগিরি বলেন, আমি রাত 1টা নাগাদ ঘর থেকে বাইরে বার হই। হঠাৎ দেখি উত্তর দিক বরাবর একটা আলো যাচ্ছে। কি হচ্ছে বুঝতে পারিনি। এখন যা আমাদের দেশের অবস্থা, তাতে করে হঠাৎ রাতে এমন আলোয় ভয় পেয়ে গেছি।
আমি রাত 1টা 10-15-তে বাইরে বার হয়েছিলাম, তখন দেখি আলোটা, কিন্তু ওই আলোটা মন্দিরের পাশ থেকে মোটামুটি পুরো উত্তরের দিকে দেখা গেছে। ওই আলোটা কি আলো সেটা বুঝতে পারছি না, কিন্তু আমরা ভয়ে আছি। এটা পাকিস্তান আমাদের ভারত যুদ্ধ চলছে, যার জন্য ভয়েতে আমরা কাবু। আর ওই আলোটা দেখে আমরা এতে আছি।
এই বিষয়ে আরও একজন স্থানীয় বাসিন্দা বলেন, আনুমানিক রাত 1টা নাগাদ রাতের আকাশে আলো দেখা যায়। বেশ কিছু স্থানীয় বাসিন্দা এই আলো দেখতে পায়। এখন আমাদের দেশের যা অবস্থা, তাতে করে হঠাৎ এমন আলো দেখে আমরা সবাই আতঙ্কিত। আমরা গঙ্গাসাগরবাসী হিসেবে চাই এই আলো কিসের তার তদন্ত হোক।
সাগরদ্বীপের আকাশে যে গতকাল রাত্রে আলো দেখা গেছে, ঘটনাটা সত্যি, কারণ সাধারণ মানুষ দেখেছে অনেকেই। রাত্রি প্রায় 1টা নাগাদ এই আলো দেখা গেছে। প্রায় দুটো তিনটে আলোই, কেউ কেউ বলছেন একটা আলো, আবার কেউ কেউ বলছেন না দুটো তিনটে আলোই দেখা গেছে। তো এটা নিয়ে আমরা খুবই সংশয়ে আছি, যেহেতু আমাদের মধ্যে একটা যুদ্ধ চলছে, পাকিস্তানের মধ্যে ভারতের সঙ্গে আমাদের যুদ্ধ চলছে। তো সেটা কিসের আলো, এটা আমরা আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে এই আলোটা বিশেষভাবে নজর দেওয়া হোক।
Bureau report, news no man's land, Gangasagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।